আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে আপনাদের জন্য ক্রপ টপস প্লাস হচ্ছে হাইনেক টু পিস দেখাবো। এটা কিন্তু উইন্টার জন্য বেস্ট একটা কালেকশন। এটা হাইনেকের গেঞ্জি টু পিস থাকবে 250, ক্রপ টপস থাকবে মাত্র 100 টাকা।
100 টাকা করে।
আচ্ছা, তো শুরুতে ক্রপ টপস দেখাবো।
ক্লোজ দেখা দিব।
এটা ক্রপ টপসের ভিতরে পাবেন, এটা কিন্তু গেঞ্জি কটন কাপড়, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। কালারগুলো এটা কিন্তু 36 থেকে 48 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এগুলো সবগুলো হচ্ছে হাফ বডি ফুল হাতার ভিতরে 100 করে পেয়ে যাচ্ছেন।
অনলি ফর
এগুলো কিন্তু অনেকে ব্লাউজও বলে, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ হচ্ছে গেঞ্জি ব্লাউজ, প্রাইস থাকবে 100 টাকা।
জি, মাত্র 100 টাকা,
আপনি এগুলো শাড়ির সাথে পরতে পারবেন, স্কার্টের সাথে পরতে পারবেন, তারপর হচ্ছে আপনারা গাউনের সাথে পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে।
100 টাকা করে।
এটা একটা কালার, এটাও 100 টাকা করে পেয়ে যাচ্ছেন। দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
প্রচুর কালার স্টক আছে।
এটা একটা কালার, অনেকগুলো কালার আছে, ঠিক আছে? 100 টাকা। এটা একটা ডিজাইন, এটা কিন্তু হাইনেকের ভিতরে পাচ্ছেন। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এগুলো কিন্তু খুচরা বাজারে 500 550 করে সেল করে একটা সেট, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 250 টাকায়, ঠিক আছে?
250 টাকা, হাফ দাম,
কালারগুলো দেখাই। এটা একটা কালার, এগুলো হাইনেকের ভিতরে আছে, একদম প্রিমিয়াম কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
এটা ক্রিম কালার ভিতরে আছে, এগুলো বডি হবে 36 থেকে 46 পর্যন্ত, মানে এটা 46 48ও পরা যাবে, কারণ এটা ফুল স্টিচ, ঠিক আছে?
পুরো ওভার বডি বলতে পারবে, হ্যাঁ বলতে পারবে।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখেন এটা সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
মাত্র 250 টাকা।
আর এটা হচ্ছে লাস্ট অন কালার 250। এইটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু থাকবে পিজি সেটের টু পিস, তাই না? ফুল হাতার ভিতরে।
ফুল হাতা,
এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
দেখেন এটা একটা কালার, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, 350 করে পেয়ে যাচ্ছেন। মানে ফুল হাতার পিজি সেট, এত রিজনেবল একটা প্রাইস।
অনেক আপডেট চলে আসছে।
আচ্ছা, এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত, তাই না?
জি,
এটা একটা কালার। আপনারা যারা হোলসেল নিতে চান চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে সেম প্রাইস। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা,
এটা একটা কালার, এটা হচ্ছে টাইগার প্রিন্টের ভিতরে আছে, 350 করে। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, তাই তো?
অনলি ফর 350। জি, অনলি ফর ডেলিভারি চার্জ
এটা একটা কালার, এটাও 350 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার বাবল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, এটা ব্ল্যাক কালার থাকবে, 350-এর একদম মাথা নষ্ট কালেকশন।
350 টাকা,
এটা একটা কালার 350। ভিউয়ার্স, এখন দেখাবো কিছু টু পিসের গেঞ্জি। দেখতে পাচ্ছি এটা গেঞ্জি কটন কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা কিন্তু ফুল হাতার ভিতরে আছে। এটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে 280 করে।
280 টাকা করে।
কালারগুলো দেখা, এটা 100% কটন, গেঞ্জি কটন কাপড়, বডি 36 থেকে 46 পর্যন্ত।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। ওকে, এটা একটা কালার 280 করে। এগুলো কিন্তু 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন যা দেখাবো সব ডিসকাউন্ট।
এটা ডিসকস কাপড়, ওকে, এটা কিন্তু ফুল স্টিচের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে।
ফুল স্টিচ। পায়জামা দেখা দিই,
এটা হচ্ছে পাজামাটা, প্রাইস থাকবে সেম 280 করে।
মাত্র 280।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 280 টাকা। এটা একটা কালার 280। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে 280 টাকা। ওকে, এটাও সেম 280 টাকা। আচ্ছা, অনেকগুলো প্রিন্ট আছে তাই না? এগুলো সবগুলো কিন্তু নতুন প্রিন্ট, নিত্য নতুন যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশাল আজকের কালেকশন।
জি, প্রচুর প্রিন্ট আছে, প্রচুর।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 280 টাকা অনলি।
মাত্র 280।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 280 টাকা। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে 280 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, এটা প্রিন্টটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট, 280 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা মিষ্টি কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। অনেকগুলো ডিজাইন আছে, চাইলে ভিডিও কলে দেখে বেছে বেছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম 280 টাকা।
এটা একটা কালার 280 টাকা। এগুলো একদম গেঞ্জি কটন কাপড়ের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা ডিজাইন, এগুলোর ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে। আচ্ছা, ড্রাম সাইজও কি আছে আজকে?
হ্যাঁ, হেলদি কিছু কালেকশন আছে, দেখাই দিব।
ওকে ভিউয়ার্স, লাস্ট ওয়ান কিছু ড্রাম সাইজ দেখাবো। এগুলো থাকবে 300 করে, 20 টাকা বেশি শুধু, তাই না?
জি, কিন্তু 52 বডি পড়তে পারবে।
এগুলো 52 বডি পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা, 20 টাকার ব্যবধানে হেলদি জন্য।
কালারগুলো দেখাই, এটার ভিতর কালার আছে, মানে শুধুমাত্র 300 টাকায় এত বিগ সাইজের গেঞ্জি টু পিস, এটা ভাবা যায়। কালার আছে প্রায় 8-10টার মতো প্রিন্ট থাকবে, কালার থাকবে, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটা ম্যাজেন্টা কালার, প্রাইস থাকবে সেম 300 টাকা।
সেম মাত্র 300 টাকা,
এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে 300 টাকা।
মাত্র 300 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।